জীব মানুষ হোক বা যে কোনো প্রাণী, প্রত্যেককেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান আয়াত 185। আরও বলা হয়েছে, তোমরা যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদিও তোমরা সুউচ্চ সুদৃঢ় দুর্গে থাকো। সূরা আন-নিসা আয়াত 78। বিজ্ঞান যতই উন্নতি করুক না কেন, মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো উপায় কেউ খুঁজে পায়নি। তাই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা প্রয়োজন, কারণ এটি মানুষকে অন্যায় ও পাপ কাজ থেকে বিরত রাখে এবং ঈমানের পথে চলতে সাহায্য করে। যারা সৎ ও ধার্মিক জীবন ধারণ করে, তাদের মৃত্যু সাধারণত শান্তিপূর্ণ হয়। পক্ষান্তরে যখন একজন বিশ্বাসীর সময় শেষ হয়, তখন আল্লাহ তার প্রিয় বান্দার আত্মাকে ফিরিয়ে নেওয়ার নির্দেশ দেন। ফেরেশতারা জান্নাতি পোশাক ও সুগন্ধি নিয়ে আগমন করেন। রূহ বা আত্মা খুব সহজে বেরিয়ে আসে, ঠিক যেন দুধ পানের মতো। আত্মাকে জান্নাতের সুসংবাদ দেওয়া হয় এবং তাকে আসমানে নিয়ে যাওয়া হয়। অন্যদিকে কাফের বা পাপী ব্যক্তিদের মৃত্যু কষ্টদায়ক হয়। মালাকুল মাউত ভয়ঙ্কর রূপ ধারণ করেন, ফেরেশতারা শাস্তির উপকরণ নিয়ে আসেন। রূহ বের করার প্রক্রিয়াটি অত্যন্ত কষ্টকর, ঠিক যেন জীবিত ছাগলের চামড়া ছাড়িয়ে নেওয়ার।